স্টার্টআপ ইন্ডিয়া সিড ফান্ডে যে টোয়েন্টি ল্যাক্স আপনারা পাচ্ছেন সেটা গ্রান্ট হিসাবে পাচ্ছেন। আর এটা কি কারণে দেওয়া হচ্ছে? Proof of concept, prototype development এবং প্রোডাক্ট ট্রায়ালের জন্য দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনার প্রোডাক্টটা বাস্তবসম্মত কিনা, বাস্তবে কাজ করবে কিনা, বা এই প্রোডাক্ট বা সার্ভিস মার্কেটে কোনো গ্যাপ আছে কিনা সেটা দেখার জন্য, এটার প্রি লঞ্চিং এর জন্য। অর্থাৎ যদি আপনি কোনো কোম্পানির হয়ে কাজ করেন বা আপনার নিজের প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টটা মার্কেটে চলবে কিনা তার জন্য একটা ডেমো তৈরি করতে হয়। এই ডেমোটাকে মার্কেটে লঞ্চ করতে হয় আগে, এবং সেটা মার্কেটের ফিডব্যাক নিতে হয়, আর এ দেখে নিতে হয় যে এই প্রোডাক্টটা টেকনিক্যাল কোনো ইস্যু আসছে কিনা। এবং মার্কেটে ফিডব্যাক নিতে গেলে ছোট ছোট স্যাম্পল হিসাবে লোককে দিতে হয় প্রমোশনের জন্য। তো এই সব কারণের জন্য এই টোয়েন্টি লাখ দেওয়া হবে। আর এই টোয়েন্টি ল্যাক্সটা শুধু এই প্রি লঞ্চিং এর জন্য দেওয়া হচ্ছে।